আল্লাহর হাবীব বলেন তিন শ্রেণীর মানুষের গুনাহ মাফ করবে না। এক নম্বর যারা আল্লাহর সঙ্গে শরীক করে, দুই নম্বর যারা মানুষের হক মাইরা খায়, হক মাইরা খাওয়াই না আছে না নাই? তিন নম্বর হলো যারা মা বাবার মনে কষ্ট দেয়, যারা মা বাবার অবাধ্য, এদেরকে আমার আল্লাহ কখনো মাফ করবে না। এই জন্যই তো আমার নবী আপনার নবী বলছিলেন, বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও, মাকে যদি গো তারা বেঁচে থাকে, ওই আমি সেবি নাই, সেবিতে পারি নাই, সেবি আমার উম্মত, সেবি আমার উম্মত। বাবার মুখেতে মায়ের মুখেতে যে তুলে দিবে গো খানা, তাতে খুশি রব্বানা। ওই আমি দেখি নাই, দেখিতে পারি নাই, দেখি আমার উম্মত, দেখিও আমার উম্মত। আল্লাহর হাবিব কয়, মা বাবার অবাধ্য সন্তানের গুনাহ আল্লাহ মাফ করে। হ্যাঁ যুবক, হেলাই হেলাই জীবনটারে ধ্বংস করে দিও না। মা বাবার বদদোয়া লাগলে জীবন তো বরবাদ হয়ে যাবে। এই জন্য আমার নবী বলেন যে মা বাবার মনে অবাধ্যকারী যারা, এদের দোয়া আল্লাহ কবুল করবে না, এদেরকে আল্লাহ ক্ষমা করবে না। যারা হক মাইরা খায়, হক মাইরা খায়, তাদেরকে আল্লাহ ক্ষমা করবে না। যারা আল্লাহর সঙ্গে শরীক করে ক্ষমা করবে না। ওই এতিম ছেলের হক প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর হাবিব বলে, হে পাগল, চলো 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 আমার সঙ্গে চলো, আমি নবী আবু জাহেলের বাড়িতে যাব। এই দিক দিয়ে ওরা রেডি হইছে আমার নবীরে মারার জন্য। নাউজুবিল্লাহ কর না কেন? আপনারা জবান খুলে বলেন, হেদায়েত আর রক্ষা করার মালিক হলো একজন, জবান খুলে কোন তিনি কে? এরপরে আমার নবী আবু জাহেলের বাড়ি গেছে। আবু জাহিল্লা দাঁড়ায় রইছে, নবী আসতেছে। এখন উতবা সাইবার মনে মনে ভাবতেছেন, আবু জাহিল হলো আমাদের গুরু, তিনি অর্ডার দিলে আমরা শুরু করে দিমু। এই কথা চিন্তা ভাবনা করে হাত পাত মানজালে দাঁড়ায় রইছে। কিন্তু আমার নবী বলছে, হে আবু জাহেল, তোমার কাছে সন্তানটার কি সম্পদ আছে নাকি? কয় জি আছে। তুমি নাকি তার সম্পদ দেও না? কয় জি আমি না করছিলাম। তাইলে ঠিক আছে, তার সম্পদের মূল্য কত হয়? কয় তার সম্পদের মূল্য এত হয়। আমি নবীর সামনে এতিমের সম্পদের মূল্য দিয়ে দাও। এই কথাটা যেই মাত্র বলছে, এই আবু জাহিল্লা আর দেরি করে নাই, আবু জাহিল্লা ডাইরেক্ট ওই নবীর কথা শুননা তার সম্পদের মূল্য এতিমের হাতে তুলে দিয়েছে। আল্লাহর হাবীব এতিমের অধিকার হক প্রতিষ্ঠা কইরা তিনি চলে গেলেন। আর এই দিক দা উতবা সাইবা আমার নবীরে ডাক দিয়া কয়, আরে ওই আবু জাহিল্লারে ডাক দিয়া কয়, কি ব্যাপার নেতা, আপনি কি নবীর কাছে কালিমা ফইরা লাইছেন না গীতা? আপনি দিয়ে আয়েশা নবী বলতে দেরি, আপনি দিয়ে ডাইরেক্ট সম্পদ দিয়া দিছেন। আবু জাহিল্লা কয়, তোরা তো বলবি আমি কেন দিছি, আমার চোখ কি তোদের চোখের গোড়ায় নিয়ে লাগাইয়া দেখ আমি কিনে দিছি। আমার নবী যখন বলছে সম্পদটা দিয়ে দেওয়ার জন্য, আমি তাকায়া দেখি আমার নবীর পিছন দিক দিয়া দুইটা চোয়াল এমন ভাবে দাঁড়ায় গেছে, যদি আমি না করতাম আমার জানে মাইরা ফালাইতো। এটার নামই হলো ওয়ানুসিরতু বির-রবে। আমার নবীরে মারতে গেলে তারা নবীরে ডরায়া যাইত, তাদের অন্তরের ভিতরে কম্পন তৈয়ার হইয়া যাইত। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার নবী বলেন, আল্লাহ আমার মাঝে এই জিনিসটা দিছে। আর একটা হলো আমাকে আল্লাহ এমন একটা জ্ঞান দিছে যে যেই ভাষায় আমি নবীরে ডাকুক না কেন আমি নবী সব ভাষার জ্ঞান রাখি। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এই জন্য যুবক আমার, ওই নবীর উম্মত হইয়া কেমনে নামাজের টাইমে তোমরা রাতের বেলা মোবাইল টিপো, মোবাইল টিপতে টিপতে ফজর পর্যন্ত ঘুমায় থাকো, আবার আজানটা দিলে তোমরা মোবাইলটা চার্জে দিয়ে ঘুম যাও। হেলাই হেলাই এই কার্য নষ্ট রে, পুরুষ নষ্ট হাটে, খারাপ রাস্তায় গাড়ি নষ্ট, নারী নষ্ট খোলা ঘাটে রে, হেলাই হেলাই কার্য নষ্ট রে, ঠিক কিনা? পাঁচশো রুটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, নেশা আসেনি? পাঁচশো রুটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, কুসমাজে গেরাম নষ্ট, খাদক নষ্ট সুদে। গামলা বরিনা আসেনি রে বাজান, পাঁচশো রুটে পয়সা নষ্ট, সুদ করে আসেনি? দরতামনি ঠিক মতো দরতামনি রে। পাঁচশো রুটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, কুসমাজে গেরাম নষ্ট, খাদক নষ্ট সুদে, টাউনে গুইরা ছাত্র নষ্ট, কীটে নষ্ট ফুল, অতি মায়াই বধূ নষ্ট, ধুলাই নষ্ট চুল রে, হেলাই হেলাই কার্য নষ্ট রে, ঠিক না? এই জন্য যুবক, আমরা এমন নবীর উম্মত হইয়া আমরা কি গাঞ্জার ব্যবসা করতাম পারি? বাবার ব্যবসা করতাম পারি? ইয়া আবার ব্যবসা করতাম পারি? সুদ খাইতাম পারি? আমরা সমাজের ভিতরে সুদ আছে না নাই? এই সুদরা এখন ডাইরেক্ট হয়ে গেছে। আগে ছিল গোপন, এখন ওপেন হয়ে গেছে। ডাইরেক্ট কাগজে কলমে সুদ খায়। এখন শুধু পুরুষরাই সুদ খায় না, মহিলারও সুদের রেখা লাগাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি একটা কথা বইলা যাই, হারামের মধ্যে কোনো আরাম। আল্লাহর হাবীব বলেন, আমার আল্লাহ আমার এই মর্যাদা দিয়েছেন, আমার দেখলে তারা ডরায়া যাইতো। বন্ধুরে, ও যুবকের দল, অনর্থক রাত্রটা আজকে যেমনে এক রাত্রটা যেমনে কাটাইতেছেন, এটা কিন্তু অনেক ভালো একটা অবস্থান। এখন আপনাদের হাতে মোবাইল নাই, ফেসবুক নাই। আমার মনে হয় এই রাতের ভিতরে আজকে শুধু মোবাইলটা হাতে কম রাখছেন, নাইলে ফেসবুক আছে না নাই? খবরদার, চোখটার নষ্ট কইরো না। এই চোখ দিয়ে আমার নবীর দেখার সুযোগ আছে, এই চোখ দিয়ে আমার আল্লাহরে দেখার সুযোগ আছে। আজকে যারা এই মুহূর্তে হাজার হাজার মানুষ মদিনায় সবুজ গম্বুজের পাশে দৌড়াদৌড়ি করতেছে, উমরায় যাইয়া নবীর রওজায় জিয়ারত করতেছে, ওই মদিনা কত সুন্দর। ওই মদিনা যার চোখের মধ্যে বাসাবে, দুনিয়ার অশ্লীলতা যার চোখে বাসাবে না, নবীকে দেখার সুযোগ তার আছে। এই জন্য আমি প্রায় মাহফিলে একটা কথাই বলি, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা। সাউন্ডটা তুলেন না, হাট করলেছেন। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না, আশিক বিনে অন্যে জানে না, পাগল বিনে অন্যে জানে না, ভালোবাসার জায়গা মদিনা, বলো ভালোবাসার আ ভালোবাসার জায়গা মদিনা। একই দিন কবরে যাব, কেউ তো যাবে। সত্য বলতেছি নাকি? বাপের কথা মন নাই? আমার বাপের দি পাঁচ বছর হয়ে গেছে কবর ডুহাই দিয়ে এলাম, আর বাপের সঙ্গে কি তা আমরা গেছি? কেমনে বইলা গেলাম গারে, আই নিমুখ খারামি।
একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাবে না, যাবে না আমার শাহে মদিনা, যাবে না আমার আ ভালোবাসার জায়গা মদিনা, বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আরে এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা ভালোবাসার জায়গা বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। ওই মদিনা যাইতে মন চাই কি চাই না? মদিনা যাইতে স্বাদ আছে, বিমান দিয়া যাইতে হবে বলে আমার সাধ্য নাই। কথা কন না কেন? আমার নবী এটা জানে কি জানে না? নবী তো জানে মদিনায় যাওয়ার লাগে পাগল বলা পাগল হয়ে যাবে, ওই মদিনা যাওয়ার জন্য মনটা পাগল পাগল হয়ে যাবে। কিন্তু চাইলেই তারা মদিনায় যাওয়ার টাকা পাবে না, মদিনায় যাওয়ার রাস্তা তারা পাবে না। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব উম্মতের জন্য ঘরে ঘরে মক্কা মদিনা বানায় দিছে। আল্লাহর হাবীব বলেন, তোমাদের ভিতরে যারা মা বাবার চেহারার দিকে এক নজরে তাকাবে, তাদের আমল নামায় আল্লাহ রাব্বুল আলামিন কবুল হজের সওয়াব দিয়ে দিবি। কথা বলেন ঠিক কিনা? কিসের সাফা কিসের মারওয়া? মার চেহারার দিকে এক নজরে তাকাইলে হজের সওয়াব হয়ে যায়। অর্থাৎ মার মনে কষ্ট দিলে দুনিয়া তো ভুগবা, আখিরা তো ঠেকবা। এই জন্য ওই মা দোয়া থাকলে সাধারণ বান্দা আল্লাহর বন্ধু হয়ে যায়। এমন ধরনের ইতিহাস বাংলার জমিনে আছে না নাই? এই জন্য আমার যুবক ভাইয়েরা, ওয়াজ শুনতেছেন ভালো কথা, নবীর শান নিয়ে এতগুলা কথা বললাম, নামাজ নিয়ে এতগুলো কথা বললাম, এখন আমি খেদমত নিয়ে কিছু কথা বলে ইনশাল্লাহ বিদায়ের দিকে চলে যাব। কিন্তু আপনার জবান খুলে কোন, জীবিত থাকতে মা বাবার খেদমতের দরকার আছে না নাই? মাটা কি জিনিস? এটা কি মাঘ মাস না অগ্রহায়ণ মাস? কি মাস? হ্যাঁ, এই মাঘ মাসের শীতে কেমন শীতটা লাগতেছে, এই শীতের ভিতরে মা সন্তান লইয়া অনেক কষ্ট করেছে, এমন ইতিহাস আছে না নাই? এই জন্য আমার যুবক ভাইয়েরা, মা বলেন কি জানেননি যে আমার সন্তান ছিল দুইটা, এই দুইটা সন্তান যখন ছোট ছিল, এই ছোটবেলায় সন্তানটা আমার ছাড়া অন্য রুমে থাকে নাই, আমার সন্তানটা আমার ছাড়া অন্য রুমে থাকে নাই, আমার সন্তানটা আমার লগে থাকতো। কারণ সন্তানটা আরেকটা রুমে থাকলে তারা ডরাইতো, তারা ভয় পাইতো। এই ছেলেগুলা পাশের রুমে থাকে নাই, শুধুমাত্র ডরাইতো। আমার ছেলেগুলার আমি তিলে তিলে বড় করছি, এখন দুইটা ছেলের কসবা দুইটা বাড়ি হয়ে গেছে। এখন আমার ছেলেগুলা আগের মতো আর ডরায় না, আগের মতো আর আমার সঙ্গে না থাকলেও তারা ডরায় না। এখন তারা দুইজনে দুইটা বাসায় থাকে, দুইটা বাসায় তিন দোকানে ছয়টা রুম আছে, এই ছয়টা রুমে তারা বউ লইয়া আসে, এই বাসায় থাকে। কিন্তু আমার ছেলে তারা ডরায় না, এই জন্য আমি আম্মা বড় খুশি। কিন্তু আমার মনে বড় কষ্ট, কি কষ্ট আমার মনে, শুধুমাত্র একটা কষ্ট, যে সন্তানগুলো আগে ডরাইতো এখন তারা ডরায় না। ঠিক আছে, আলগা বাসায় থাকুক, আমার অসুবিধা নেই, কিন্তু আমার দুইটা পোলারে আমার ছোট্ট পেটের ভিতরে দশ মাস দশ দিন, দশ মাস দশ দিন, দশে দশে বিশ মাস বিশ দিন আমি পেটের মধ্যে ধারণ করছি। ছোট্ট একটা পেটের ভিতরে আমি এতদিন পর্যন্ত লাথি গুতা খাইয়া এদেরকে পেটের মধ্যে জায়গা দিলাম, কিন্তু তারা দুইজনে দুইটা বিল্ডিং কসবা তুলছে, তিন দোকানে ছয়টা রুম আছে, একটা রুমের ভিতরে আমি ফাগলনির জায়গা হইল না। এই কষ্ট বলার মতো কোনো জায়গা নাই। এ আব্বুরে, মা কি কই জানেনলি, তোরা কয় আয় আয়। আমার সন্তান লাথি গুতা খাইয়া আমার আর ভাল লাগে না, সময় কাটে না, আয় আয়। এবার সবার কাছে আনলেন, আইনা সুন্দর করে বৈশা গল্প করতেছেন, সময় কাটাইতেছে। হঠাৎ করে মার চোখের ভিতরে পানি পানি। পাশের বাড়ি মহিলা জিগাই, তুমি আমার আনছ গল্প করবার লাইগা, তুমি কেন চোখের পানি ফালায়া ফালায়া কানতেছ? মা ডাক দিয়া বলে, তোরা কি জানোস না আমার পেটের ভিতরে আট মাসের বাচ্চা, আমি যখন তোদের সঙ্গে কথা বলতেছি আমার জাদুমণি আমার পেটের মধ্যে এমন জোরে লাথি মারছে, আমি আর সহ্য করতে পারি নাই। এই ব্যথা সহ্য করতে না পাইরা চোখের পানি ফালাইয়া ফালাইয়া আমি কাঁদতেছি। আরেক মহিলা জিগাই, বালা কথা, তোমার সন্তানের লাথি খাইয়া তুমি কাঁদতেছ, কিন্তু আমি তো দেখতেছি তোমার মুখের মধ্যে হাসি দেখা যায়। ছেলে যখন যাই বিদেশে।